গাইজ, ফ্রি ফায়ারের মধ্যে অনেক রকমের মির্জাফরি গুটিবাজি দেখছি, বাট এটা কিন্তু ভাই সেরা ছিল। এখানে একটা মায়া বসে ইগল পয়েন্ট রিভাইভ দিতে আসছিল, তেমন অবস্থা একটা স্কোয়াড রাশ করছিল। তারপরে এই মায়াটা তো ভাই টিম আপ টিম আপ করে ট্রাইটা করতেছে, আর এনিমি গুলা ভাই মায়াটা দেখা টিম আপটা করছে। এখানে কোনো পোলা হইলে ওটা কুত্তার মতো কয় মায়েরা দিত সেই কবে। তারপরে কিন্তু এরা ইমোট টিমোট দেখাইতাছে এখানে। ভাই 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 একটা ইমোট দেখাইতাছে, সেটা আমি বিড়ি সার্ভার এখনো আসে নাই। অস্থির একটা ইমোট ভাই, জোস তো। আর কেউ ভাই মাথা ঘুরে পিছন দেখায় নাচতেছে। তারপরে এই মায়াটা কি করছে ভাই, একটা গাড়ি ইমোট দেখায়া ওদের সবগুলার একটা জায়গায় নিয়ে যেতেছে, একটা ঘরের ভিতর ঢুকে যাচ্ছে। আর এখানে ঘরটার ভিতর পুরো স্কোয়াডটা বসে রয়েছে। ভাই ভাই এটা কি ভাই কোনো মির্জাফরি নাকি ভাই কোনো সাপ্লাই দিতেছে ও টিমমেট গো কাছে এনিমি করে লাইক কোনটা করতেছে বুঝলামই না। তারপরে আবার ঘরটার ভিতরে ঢুকে আমি ইমোট টিমোট দেখাইতাছে। ভাই এনিমি গুলা মায়াটা দেখে পুরো পাগল হয়ে গেছে। তারপর মায়াটা সুযোগ পায় কি করছে, ক্যারেক্টার স্কিল দিয়ে ওদের সবগুলো ক্যারেক্টার নাই করে দিয়া ভাই টোকন দিয়ে ম্যাক্স সেভেন দিয়ে ডাবল হয়ে যাওয়া যদি শুরু করে দিয়া পুরো স্কোয়াডটার জায়গা এলিমিনেট করে ফেলছে। ভাই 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 এমন একটা স্কোয়াড ম্যানেজ করতে পারলে তোমার কিলার বন্যা বসে যাইবো।